মাছ মুখীর কাবিননামা ভাইরাল হয়েছে আজকে ফেসবুকে। সেখানে স্পষ্ট করে লেখা আছে কুমারী রুবায়েত ফাতেমা তনি। একটা ডিভোর্সি বাচ্চাওয়ালা মেয়ে কিভাবে কুমারী হয় সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। এই পাঙ্গাস মাছ মুখীর সত্য প্রকাশ করতে গিয়ে আমি আপনাদের এত এত বকা শুনেছি, খারাপ কমেন্ট শুনেছি, তারপরেও শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতা থেকে আমার কাছে মনে হয়েছে এগুলো প্রমাণ করা দরকার, আর সেই জন্য আমার কাজ করতে হচ্ছে, নইলে আমার প্রয়োজন ছিল না। আমি একটা ভিডিও বানিয়ে আমি চলে যেতাম, আমার দরকার ছিল না। বাট যখন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়েছে তখন আমি বাধ্য হয়ে গেছি, আমার দায়বদ্ধতা চলে আসছে যে আপনাদেরকে এগুলো দেখাতে হবে। একটা বিবাহিত মেয়ে কিভাবে কুমারী হইতে পারে? শুধু বিবাহিত না, সে তখন বাচ্চার মা ছিল। সে যখন সাদাত রহমানকে বিয়ে করে তখন অলরেডি তার মেয়ে সানভীর 3 বছর না 4 বছর বয়স। তাহলে একটা বাচ্চার মা কিভাবে কুমারী হয়? তার মানে বুড়া সাদাত রহমানকে সে ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। সে বলেছে যে আমি অবিবাহিত, চিটিং করেছে, সে অবিবাহিত বলে বিয়ে করেছে। আর আসল ঘটনাটা কি সেটা জানতে হলে আমার
পাঙ্গাস মাছ মুখীর সাথে চিটিং করেছে। কি চিটিং করেছে? পাঙ্গাস মাছ মুখী আগে যতবার লন্ডনে গেছে ততবার একটা BMW গাড়ি ভাড়া করে নিয়ে তার বউকে নিয়ে ঘুরাইছে। বউ তো একদম ইমপ্রেসড হয়ে গেছে যে ওফ, আমার জামাইয়ের BMW গাড়ি আছে। এখন একজন আমাকে ইনবক্স করেছে যে তার তো গাড়ি নাই, সে ভাড়া করা গাড়িতে তনিকে উঠাইছে। আবার ইদানিং একটা নীল গাড়ি নিয়ে তারা ভিডিও করে, সেটাও ভাড়া করা গাড়ি। আর ভাঙাচুরা একটা গাড়ি নাকি রাসেল চোরার আছে, সেটা কোন জন্ম কাকে চিটিং করে নিছে আল্লাহ জানে। তো এই তথ্যগুলো কিন্তু ইনবক্সে আমাকে ওই লন্ডন থেকেই পাঠায়, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর তাতেই মৌ সুলতানা হয়ে গেছে অপরাধী।